আমরা মহাকাশ সম্পর্কে যতটা জানি, সমুদ্র সম্পর্কে তার অর্ধেকও জানি না। ভাবতে পারো, পৃথিবীর প্রায় ৮০% সমুদ্র এখনো অজানা। আর এই অজানা গভীরতায় লুকিয়ে আছে ভয়ানক কিছু রহস্য, যেখানে মানুষ গেলে হয়তো আর কখনোই ফিরে আসে না। তাই আজকের এই ভিডিওটিতে আমরা নামব সমুদ্রের ভিতরে এবং আপনাদেরকে জানাবো এমন এমন কিছু জায়গা সম্পর্কে যেগুলো হয়তো আপনি কখনোই শোনেননি। তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Mariana Trench. প্রশান্ত মহাসাগরে রয়েছে এক গভীর খাত, যেটির নাম হলো Mariana Trench. এটাই পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা। এর গভীরতা প্রায় ১১ কিলোমিটার। মানে মাউন্ট এভারেস্টকে যদি উল্টো ডোবাও তবুও সেটি পুরোটা ডুবে যাবে না। এখানকার চাপ এত ভয়ানক যে স্টিল পর্যন্ত চূর্ণ হয়ে যায় মুহূর্তের মধ্যে। মানুষের শরীর তো কয়েক সেকেন্ডও টিকবে না। বিজ্ঞানীরা বলছেন এখানে এমন প্রাণী লুকিয়ে আছে যাদের কখনো চোখেই দেখা যায়নি। ২০১২ সালে পরিচালক জেমস ক্যামেরন নিজের সাবমেরিন নিয়ে নেমেছিলেন ট্রেঞ্চের গভীরে। তিনি বলেছিলেন, এখানকার নীরবতা এত ভয়ানক যে মনে হয় যেন এক অন্য দুনিয়ায় চলে গিয়েছি। এখনও এই গর্তের ৯০% রহস্য অজানা। তাহলে প্রশ্ন হলো, এই অন্ধকারে আসলে কি রয়েছে? হয়তো এমন প্রাণী যাদের দেখতে আমাদের চোখ অভ্যস্ত নয়। Point Nemo. এবার চলো যাই পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ জায়গায়, Point Nemo. এটাকে বলা হয় সমুদ্রের অপ্রবেশযোগ্য মেরু। এখানে গেলে পৃথিবীর যে কোনো মানুষ থেকে তোমার দূরত্ব হবে অত্যন্ত ২৬০০ কিলোমিটার। মানে তুমি একেবারেই একা, চারিপাশে শুধু হাজার হাজার কিলোমিটার জুড়ে পানি আর পানি। এই জায়গাটা এতটাই ফাঁকা যে নাসা তাদের পুরনো মহাকাশ স্টেশন ফেলে দেয় এই জায়গার কাছেই, কারণ এখানে কেউ নেই জানারও। এমনকি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS এর মহাকাশচারীরাও পয়েন্ট নেমোর মানুষের চেয়ে তোমার কাছে থাকবে বেশি কাছাকাছি। ভাবতে পারো, যদি তুমি এখানে ডুবে যাও কেউই জানবে না তুমি কোথায় হারালে। শুধু অসীম সমুদ্র আর এক ভয়ানক নিঃসঙ্গতা তোমাকে গ্রাস করবে। Unexplored creatures. এখন আসি সবচেয়ে ভয়াল অংশে। বিজ্ঞানীরা বলছেন সমুদ্রের প্রায় ২০ লাখেরও বেশি প্রাণী এখনও অজানা। আজও আমরা শুধু ২০% সমুদ্রের প্রজাতিকে চিনি। এখানে পাওয়া গিয়েছে এমন কিছু প্রাণী যেগুলো দেখতে পুরো এলিয়েনের মতো। উদাহরণস্বরূপ জায়ান্ট স্কুইড, ১০ মিটার লম্বা সুরওয়ালা, যাকে আগে শুধুই সমুদ্রের দানবের গল্প মনে করা হতো, এখন বাস্তবে সেটির প্রমাণ মেলে। অ্যাংলার ফিশ, এরা গভীর অন্ধকারে থাকে, মুখ থেকে আলো জ্বালায় শিকার করার জন্য।
ব্যারেলাই ফিশ, এর মাথা পুরোপুরি স্বচ্ছ আর চোখ উপরের দিকে তাকানো থাকে। এমনকি 2020 সালে গবেষকরা এমন কিছু মাইক্রো অর্গানিজম খুঁজে পান যা হাজার হাজার বছর ধরে ট্রেঞ্চের গভীরে অক্সিজেন ছাড়া বেঁচে রয়েছে। এগুলো প্রমাণ করে যে সমুদ্রের ভিতরে এখনো ভয়ানক রহস্য লুকিয়ে আছে যা মানুষ জানে না। হয়তো এমন প্রাণীও রয়েছে যাদের দেখা মাত্রই আমরা বিশ্বাস করতে পারবো না তারা পৃথিবীর। তো বন্ধুরা, Mariana Trench আমাদেরকে দেখায় কতটা অন্ধকার আর ভয়ানক হতে পারে সমুদ্রের গভীরতা। Point Nemo শেখায় এই পৃথিবীতে এমন নিঃসঙ্গ জায়গা রয়েছে যেখানে গেলে তুমি আর কখনোই ফিরবে না। আর সমুদ্রের অজানা প্রাণীগুলো প্রমাণ করে আমরা এখনো আমাদের পৃথিবীর সাথে পুরোপুরি পরিচিত নই। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সত্যি জানি আমাদের পৃথিবীটা কেমন, নাকি এখনো আমাদের চারিপাশে লুকিয়ে আছে এমন ভয়ানক রহস্য যেখানে মানুষ গেলে আর কখনোই ফিরে আসে না? তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারেন।